না স্যার, অবৈধ হলে তো কেন কি হবে এখন? অবৈধ করো না স্যার।
আমাদের দেশ হয় না, এই দেশটা হওয়ার কথা ছিল বড় লোক, ছোট লোক, গরিব, ধনী, চাষি, ফকির যারা আছে সবার, সবার হয় নাই।
আমরা গাড়ি চালিয়ে খাবো বাবা, আমরা চুরি চারটা করতে পারবো না, আমরা সুন্দরভাবে চলবো। আমাদের পেটটা চলিচ্ছে, খুব ভালো লাগছে বাবা, কঠিন ভালো লাগছে, নইলে জীবন গেছিল। সরকার আমাদের এক মাসের জন্য গাড়িটা চালানোর সুযোগ দিয়েছে, তো আমাদের ওই যে কেউ কেউ ইয়া করে চালাচ্ছে, খারাপ করে চালাচ্ছে, চালানোর জন্য মানুষ খামখিটটা হচ্ছে। ওই রকমভাবে চালালে তো আমাদের চালাতে দিবে না, কিন্তু ওইভাবে চালাবো না আমরা, আমরা ভালোভাবেই চালাবো। ভালোভাবে যারা চালাবো না তার জন্য কিছু একটা ব্যবস্থা করো, যারা ভালো করে চালাবে না। এটা রিক্সা, রিক্সায় ধীরে আস্তে সুস্থে চলতে হবে। বার্গেনিং করলে এরা বার্গেনিং করলে আপনারা ব্যবস্থা করো, বার্গেনিং যদি করে এটা অন্যায় হয়ে যাবে তো। আর আমরা হয়তো ন্যাংরা খোড়া জ্যাঙ্গে হোক সুর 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 করে চলি, এইভাবে হয়তো চলতে যাচ্ছি বাবা। এই অনুমতিটা দেন, নইলে জীবনটা যাবে বাবা। না স্যার, অবৈধ হলে তো কেন কি হবে এখন? অবৈধ করো না স্যার, অবৈধ করলে তো লাইফটাই নষ্ট, আর অবৈধ করো না স্যার। না স্যার, ও ব্যাটারিটা ওই ব্যাটারি অবৈধ হতে পারে, রিক্সা তো আর অবৈধ নয়, কিন্তু যাকে হোক না ইয়া করো স্যার, আর আমাদের উপায় করে দাও, নইলে কিন্তু নিষেধ করলে তো পারা যাবেই না। সরকারের বিরুদ্ধে কি কিছু করা যাবে? যাবে না তো। এখন যেভাবে হোক হচ্ছে সরকার না মনে করেন আমাদের কেন ছাড় দেখ বাবা, না দিলে আমাদের ভালোভাবে চলবো বাবা, আমরা গাড়ি চালিয়ে খাবো বাবা, আমরা চুরি চারটা করতে পারবো না, আমরা সুন্দরভাবে চলবো, কঠিন সুন্দরভাবে চলবো বাবা, সত্যি কথা।
যেটা আপনারা দেখছেন, এই যে রাস্তায় চার চাকার প্রাইভেট কারগুলো চলে, আরো অনেক বড় বড় কারগুলো চলে, আমরা তো রাস্তায় থাকি, আমরা দেখি একটা গাড়ি 6জন বসার জায়গায় একটা মাত্র যাত্রী নিয়ে চলে যাইতেছে, আবার খালি আসতেছে, আবার ওনার বাচ্চাকে নিয়ে স্কুলে যাইতেছে। আবার দেখা যাচ্ছে সারাদিন ওই একটা গাড়ি দিয়ে 3জন 4জন মানুষ উপকার হচ্ছে। এই গাড়িগুলো কি রাস্তায় জ্যাম করে না? এই গাড়িগুলো উপকারভোগী কয়জন? মাত্র 3জন। আর আমার এই গাড়িতে সারাদিনে 50 জন মানুষ আমি টানি। তাহলে আপনি একটু হিসাব করে দেখেন আমার এই গাড়িতে উপকারভোগী কয়জন। আর একটা বিষয় আমরা যতটুকু জানি যে এই প্রাইভেট কারগুলোতে গ্যাস ভর্তুকিতে দেওয়া হয়। আরে বাবা, গ্যাস ভর্তুকিতে ওইখানে দিবেন কেন? যদি ভর্তুকি দিতে হয় আপনি যাত্রী পরিবহন বাস যেগুলো আছে ওইখানে দেন। ভর্তুকি যদি দিতে হয় ওদেরকে ডিজেলে ভর্তুকি দেন, তাহলে দেখবেন হাজার হাজার জনগণ কম ভাড়ায় যাইতে পারবে। সব সিস্টেমই আপনারা উল্টা করতেছেন, আর শেষ পর্যন্ত যখন কোনো কিছু পান না এসে গরিবের গলা চিপে ধরেন। আর কি বলবো ভাই, এই দেশে এখন হয়ে গেছে কি জানেন, তিনটা শ্রেণীর, একটা হলো এলিট ক্লাস, একটা মধ্যবিত্ত, আর একটা গরিবের। কিন্তু সবকিছুই এখন এলিট ক্লাসের জন্য হয়েছে, বড় বড় লোকের জন্য। আমাদের দেশ হয় না, এই দেশটা হওয়ার কথা ছিল বড় লোক, ছোট লোক, গরিব, ধনী, চাষি, ফকির যারা আছে সবার, সবার হয় নাই, হয়েছে শুধু একটা শ্রেণীর।
যখন আমি প্যাডেল রিক্সা চালাইছি তখন দেখা যায় তো আমি কোনোদিন 1200 1000 মারছি, ম্যাক্সিমাম সময় 600 700 500 নিয়ে আমার বাসায় যাইতে হয়েছে। কিন্তু বর্তমান বাজার দরের সাথে ওই রিক্সাটা চালাই আমি আমার সংসারটা কোনো সময় ঠিক মতো চালাইতে পারি না। দেখা গেছে মাস শেষে বা সপ্তাহ শেষে কারো কাছ থেকে হালাত নিতে হয়েছে। এমনও কি আমার স্কুলের, আমার মেয়ে বা ছেলের স্কুলের যে খরচ, প্রাইভেটের খরচ মাসকে পর মাস বাকি ছিল, দিতে পারি নাই। এই রিক্সাটা, প্যাডেল রিক্সাটা আমি, ব্যাটারি চালিত রিক্সাটা আমি যখন থেকে চালানো শুরু করছি, আমার মাস শেষে কোনো সঞ্চয় থাক আর না থাক, অন্তত মাস শেষে কারো কাছে যাইয়া 1000 বা 500 টাকার জন্য আমার ধর্ণা দিতে হয় না।
টাকা হয়নি। হ্যাঁ,
আমার বর্তমান বাজারের সাথে আমার এই যে আয়, এখন ব্যাটারি চালিত রিক্সার সাথে যে আয়টা আমি পাই, ওইটার সাথে মোটামুটি খাপ খাওয়ানো যাচ্ছে। আর এই কারণে এতগুলো মানুষ এই রিক্সার প্রতি ঝুঁকছে।
আমাদের পেটটা চলিচ্ছে, খুব ভালো লাগছে বাবা, কঠিন ভালো লাগছে, নইলে জীবন গেছিল, বুঝতে পারছেন? এখন কী কর্ম, তার মধ্যে আমি ল্যাংড়া মানুষ, আমার এই অসল একটা হাত বাবা, তাহলে এখন কী করে খামো? এটা একটা ভয়ের ব্যাপার নয়। আপনারা যেভাবে হোক আমাদেরকে একটা ছাড় দেওয়া বাবা, না দিলে কিন্তু, না হলেও খানা খোরাক ছাড় দিতেই হবে, না দিলে কালা হবে না। কিন্তু ভালো লোকও না ছাড় দেন, কিন্তু আমাদের দিতেই হবে ছাড়, বুঝতে পারছেন বাবা?